জানো, বেশ কয়েকদিন মতন হলো আমি একজন ডায়েটিশিয়ান consult করেছি। না, শুধুমাত্র স্লিম কিংবা সুন্দর হওয়ার জন্যই নয়, বলতে পারো সুস্থ থাকার জন্যই একজন ডায়েটিশিয়ান consult করা। আর জানি না তোমাদের বললে তোমরা বিশ্বাস করবে নাকি, এই ডায়েটিশিয়ানকে consult করার পরেই আমি এতটা পরিমাণে এনার্জেটিক হয়ে কাজ করছি, যেটা তোমাদেরকে বললে না তোমরা বুঝবেই না। সারাটা দিনে আমি নিজেকে এতটা ব্যস্ত রাখি, এতটা সংসারের কাজ করতে পারি, বেশ ভালো লাগছে। এই যেমন আজকেই সকাল সকাল ফ্রেশ হয়ে আমার যে মর্নিং ড্রিঙ্কটা থাকে সেটা খেলাম, আর যিশুকে একটু চা বানিয়ে দিলাম। আমি তো সকাল সকাল চা খাই না, তাই ব্রেকফাস্টটা করলাম আর যিশুকেও ব্রেকফাস্ট দিলাম। আর আজকে তো সানডে, তাই আজকে চিকেন রান্না হচ্ছে, রান্নাটা আমিই করেছিলাম। আর তারপর স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে করলাম লাঞ্চ। লাঞ্চে ছিল ভাত, চিকেন আর স্যালাড। আর তারপর না নাইকার অ্যামাজন থেকে বেশ কিছু পার্সেল এসেছিলো, তো কী কী আসলো সেটা তোমাদের সাথে পরের শর্টসে শেয়ার করবো। আজকের শর্টস এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Till then, tata.